আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। এটা সৌদি আরব বিয়ের কমিটি সেন্টারে। তো এখানে ছয় ধরনের খেজুর, আলুতুজু, মেনাসিফ, রতাফ, তারপরে এখলাস, তারপরে আসবে সুক্কারি, উপরে হইছে তাহিনিয়া বাদামের, এগুলা খেজুর দিয়ে খায়। খেজুর খায়া তারপরে আবার গাওয়া খাইবো। সিরিয়ালের ভিতরে লোক আসবো, সবাই খেজুর খায়া গাওয়া খাইবো। খাওয়ার পরে তো সবাই যায় বসবো জায়গাটা জায়গায়। বসার পরে এখান থেকে এটার ভিতরে বিভিন্ন তিন ধরনের গাওয়া, সাত ধরনের চা এখান থেকে নিয়ে নিয়ে সবাই নিয়ে খাওয়াইবো। এগুলা সব ডেকোর আমাদের, তো এগুলা সব আমরা রেডি করছি। এগুলা হচ্ছে সামনে সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। এগুলা বিস্কিট খেজুরের, এগুলা চকলেট, এগুলা।